তো প্রথম পর্যায়ে আমরা উইক ছাড়া আগে একটু পেস্ট দিব, পেস্ট দিয়ে তাতাল দিয়ে যতটুকু সম্ভব ক্লিয়ার করা আগে করব। তারপরে যদি আরও থাকে এবং একদম ফিনিশিং করার জন্য আমাদের উইক ব্যবহার করতে। উইক তো চিনেন, উইক চিনেন?
জি।
এই যে এটা হচ্ছে উইক। এই উইকের মাধ্যমে যখন ক্লিন ক্লিন করবো তখন কি একদম ক্লিয়ার হয়ে যাবে। তবে প্রথম পর্যায়ে উইক না দিয়ে আমরা একটু তাতাল দিয়ে কিছুটা আগে ক্লিয়ার করে নিই। খেয়াল করেন, এই যে একটু পেস্ট দিলাম, ফ্লাক্স পেস্ট দিয়ে তাতাল দিয়ে যতটুকু ক্লিয়ার করা যায়। আর এক্ষেত্রে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে যাতে তাতালের খোসা লাইগা এখানে কোনো কম্পোনেন্ট না উঠা যায়, ঠিক আছে? কারণ অনেক সময় দেখা যায় যে অনেকে আইসির কাজ করতে পারে বা আইসি উঠাতে পারে, লাগাতে পারে, কিন্তু উঠাইতে গিয়া একটা রেজিস্টার মিসিং হয়ে গেল বা কোনো একটা কম্পোনেন্ট মিসিং হয়ে গেল, এটা খেয়াল করে না। পরবর্তীতে দেখা যায় যে আইসি রিবোলিং করে লাগানোর পরও কাজটা হয় না, সাকসেস হয় না। আচ্ছা, বোর্ডটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনি চতুর্পাশের এই যে অতিরিক্ত বলগুলোকে রিমুভ করে ফেলবেন। তাতাল দিয়ে কিন্তু অনেকটা ক্লিয়ার হয়েছে। তারপর আমরা উইকটা দিয়ে করার পর একদম ক্লিন হয়ে যাবে। এবং বোর্ডের মধ্যে যে অতিরিক্ত পেস্টগুলো আছে এগুলো আমরা তাতালের মাধ্যমে একটু প্রেশার দিয়ে এই যে পেস্টগুলো দেখেন, পেস্টগুলো কিন্তু উঠতেছে। আচ্ছা, এই অতিরিক্ত পেস্টগুলো আমরা এই যে টুইজারের মাধ্যমে এভাবে কাঁচিয়ে নিয়ে নিব, হুম, যেভাবে। এই পর্যায়ে আমরা আমাদের যে উইকটা আছে, এই যে এই উইকটা, এই উইকটার মাধ্যমে হচ্ছে ক্লিয়ার করব। এদিকে দেখেন, উইকটা দিয়ে হচ্ছে আমরা এখানে উইকটা আপনার সিঙ্গেল দিব না, একটু ডাবল করে নিব। ডাবল করলে হচ্ছে আমাদের সুবিধা হবে, মানে একটু ক্লিয়ার হবে তাড়াতাড়ি। সিঙ্গেল করে দিলে দেখা যায় যে আটকায় থাকে, বসতে গেলে আটকায় যায়। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে উইকটা আমরা কি একটু রজনে একটু ভিজে নিব, তাহলে ক্লিয়ারটা মানে আইসিটা যখন আমরা ক্লিয়ার করব দেখবেন যে সহজে হয়ে যাচ্ছে।
রজনী।
আর রজন ছাড়া যখন শুকনো অবস্থায় এটা বসতে যাবেন দেখবেন যে হচ্ছে না। আচ্ছা, এখন আমরা ক্লিয়ার করবো। এখানে দেন তাতালটা হচ্ছে উইকটার সামনে, এখানে ধরলে হবে না, সামনে ধরে রাখতে হবে এবং এই যেভাবে বসতে হবে, ঠিক আছে?
জি।
ক্লিয়ার হচ্ছে, একদম লেভেল হচ্ছে, কিন্তু কোনো বল উঁচা থাকবে না, সবগুলো সমান হবে।
হ্যাঁ।
সুবিধা অনুযায়ী কিন্তু বুটটা আপনার ঘোরায় নিতে হবে। আপনি যদি অলসতা করে যে এক পাশ রাইখায় চতুর্পাশ ক্লিয়ার করতে চান তাহলে কিন্তু হবে না। আপনার সুবিধা অনুযায়ী যেদিকে ঘোরালে আপনার পরিষ্কার করতে ক্লিন করতে হচ্ছে আপনার ইজি হবে, ওইদিকে ঘুরে নেবেন। তখন আমি কিন্তু বারবার ঘুরে নিচ্ছি। ঠিক আছে, সবগুলো কিন্তু একদম ক্লিয়ার, ক্লিয়ার না?
জি।
এবার বলতে পারেন এটা তো অনেক লাল হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
লাল না? ক্লিয়ার করবেন কিভাবে? ক্লিয়ার অবশ্যই ব্রাশ করলে বা ওয়াশ করলে ক্লিয়ার হবে। আমরা ব্রাশ দিয়ে ক্লিয়ার করবো না, আমরা ইউজ করবো এই যেরকম এই যেরকম ফোম জাতীয় কিছু আছে, এগুলা দিয়ে টুইজারের মাথায় নিয়ে হুম এগুলা দিয়ে আমরা ওয়াশ করব। দেখেন ওয়াশ করার পর কি ক্লিয়ার হয়। ঠিক আছে, একদম ক্লিয়ার।
জি।
দেখেন সবগুলা বলই মোটামুটি সমান আছে। তারপর আমরা আরেকটা ফিনিশিং দিব। এখন কিন্তু কোনো পেস্ট নাই, একদম পেস্ট ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, এই পর্যায়ে আমরা আরো একবার এটাকে ক্লিয়ার করে নিব। এখনো কিছু উঁচা নেচা আছে, ঠিক আছে। এখন কিন্তু একদম ক্লিন, মানে কোনো পেস্ট নাই। এখন কিছু উঁচা বল আছে, ওইগুলোকে লেভেল করার জন্য আমরা আবার একটু উইকটা ইউজ করবো সেম ভাবে। শেষ পর্যায়ে আমরা আবারও উইকটা দিয়ে ক্লিন করলে একদম সমান হয়ে যাবে সবগুলো বল। এখন মোটামুটি ক্লিয়ার আছে।
ঠিক আছে, আমাদের বুট ক্লিন করা কমপ্লিট।
জি।
এবার করতে হবে আমাদের আইসি যেটা আছে আইসিটাকে ক্লিন করতে হবে, কারণ এই বুটটা যদি এভাবে ক্লিন না করতেন আইসিটা যখন লাগাইতে যাবেন তখন কিন্তু আইসিটা লাগবে না। এজন্য বুটটাকে এভাবে ক্লিন করে নিতে হবে, শুকায় রাখতে হবে। বুটের মধ্যে পেস্ট কমই ছিল কিন্তু আইসিটার মধ্যে পেস্ট একটু বেশি, সমস্যা নাই। এখন এই পেস্টগুলা পরিষ্কার করে কি করতে হবে, আইসিটাকে বল করতে হবে।
রিভলভার
আচ্ছা, এবার আইসিটা যে পরিষ্কার করবো তাহলে হিট থাকবে কত, কিছুটা কমে যাবে, কিছুটা কমে যাবে।
দুইশো আশি থেকে।
আমরা হচ্ছে চারশো ছিল আগে, আমরা এখন তিনশো করে ফেলবো। তারপরে আমাদের যে ফ্লাক্স পেস্ট আছে শুকনো অবস্থায়, মানে এই যে আইসিটা এখন শুকনো আছে, এই অবস্থায় আইসিটার মধ্যে তাতালটা ইউজ করা যাবে না। আমরা এই যে একটু পেস্ট দিব, এখানে ম্যাগনেট ইউজ টিস্যু দিয়ে নিই। এটা কোনটা নিস, ওটা কই, যে এক পাশ থেকে তাতালটা দিয়ে দেখেন, এক পাশ থেকে আরেক পাশ নিচ্ছি, পেস্টগুলো উঠতেছে না, এই যে দেখেন, এই যে এক পাশ থেকে আরেক পাশ নিচ্ছি, এটা কিন্তু শুকনো অবস্থায় ঠেললে হবে না, এই যে ভিজাই নিচ্ছি এখন উঠবে একটু সহজে।
জি।
ঠিক আছে, এই যে দেখেন কিভাবে পেস্টগুলো উঠে, বলের ফাঁকাগুলো থেকে পেস্টগুলো কিভাবে উঠে দেখেন। আচ্ছা, এটা আমরা আরেকটু ভিজিয়ে নিব, দেখছেন পেস্ট মোটামুটি প্লেসটা পেস্টটা ক্লিয়ার হয়েছে। ঠিক আছে, এখন আইসিটাকে একদম ক্লিন করতে হবে, কারণ বল করার উপযোগী করে তুলতে হবে আইসিটাকে। এই যে দেখেন, ওই দিন আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে হাইট বলগুলো কিভাবে ক্লিয়ার করতে হয়, মনে আছে?
জি।
এই যে হাইট, এই দিক দিয়ে কিছু বল দেখেন হাইট আছে, এই যে এদিক দিয়ে কিছু বল আপনার ক্লিয়ার না আর কি, হাইট অবস্থায় আছে, আর এগুলো দেখেন চকচক করতেছে। তো আমাদেরকে এগুলাকে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার পর আমরা এটাকে রিবোলিং করে আবার কি করব, লাগাবো। তো মোটামুটি কিন্তু এই যে আইসিটা একদম মানে পেস্টিং যে বিষয়টা ছিল, পেস্ট কিভাবে পরিষ্কার করবেন আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ঠিক আছে, এখন কিন্তু আর পেস্ট নাই। এখন হচ্ছে আমরা এই যে আইসি রিবোলিং এর একটু পেস্ট দিয়ে এই হাইট বলগুলো ক্লিয়ার করবো। হাইট বলগুলো ক্লিয়ার করার পর হচ্ছে আমরা আইসিটাকে রিবোলিং করে আবার মোবাইলে ইনস্টল করবো।